বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। তোমাদের মাঝে আরও সুন্দর একটি রান্না নিয়ে চলে আসলাম। আজ আমি রান্না করব লাউ। তো লাউ দিয়ে ডাল রান্না করব। খুবই পুষ্টিগুণে ভরপুর অসাধারণ একটি মজার খাবার। এখানে লাউটাকে আমি কেটে নিয়েছি, তো পুরো লাউটা নিব না, অর্ধেকটা নিয়েছি। আর লাউগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে ছিল এক বাটি ডাল, আর যা যা লাগবে সেগুলো সব নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এর সাথে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলি প্রথমে একটু ভেজে নিব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। প্রথমে আমি এগুলোকে একটু সুন্দর করে সিদ্ধ করে নিব, আদা রসুনের কাঁচা স্মেলটা না যাওয়া পর্যন্ত। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। লাউ খুব সাধারণ মশলাতে হয়ে যায়, অল্প অল্প মশলা দিলেই। তো দিয়ে দিলাম তিন চারটা কাঁচা মরিচ ফালি করে। মশলাটাকে একটু কষিয়ে তারপর এখানে আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। ডালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে ডালটা খুব নরম হয়ে যায়, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এই তো ডালগুলোকে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এখানে লাউগুলো দিয়ে দিব। তো দেখতেই তো পেয়েছো তোমরা কিভাবে লাউটা কেটে নিয়েছি। এরকম একটু পাতলা করে কাটলে লাউটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি ডাল আর লাউটাকে সুন্দর করে মিশিয়ে নিব। এই তো মেশানো শেষ। এখন আমি একটু ঢাকা দিয়ে দিব। এই তো ঢাকনাটা তুলে এখন একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এই তো কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। লাউতে বেশি পানি দেওয়ার দরকার পড়ে না, কারণ এটাতে এমনিতেই খুব পানি উঠে আসে। এ পর্যায়ে এই তো আমি এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। দেখো লাউ ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আস্ত আছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। তোমরা টমেটোটা চাইলে স্কিপ করতে পারো, যদি না থাকে না দিতে পারো, সমস্যা নেই। আমার কাছে ছিল এজন্য দিয়ে দিলাম। তো লাউ ডালটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এ পর্যায়ে একটু ভেঙে গলিয়ে দিব, তাহলে খুব একটা আঠালো ভাব আসবে আর খেতেও খুব মজা হবে। এই তো রান্নাটা আমার শেষের দিকে। এখন আমি কিছু ধনে পাতা ছড়িয়ে দিব।
এই তো ধনিয়া পাতা দেওয়ার পরে একটু ডালটা আরেকটু লাড়িয়ে নেড়ে তারপর মিশিয়ে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় লাগছে, খেতে তো মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো হয়ে গেল মজাদার লাউ দিয়ে ডাল রান্না রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।